বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাজী বাইকার ইউটিউব অ্যান্ড ফেসবুক পেজের পক্ষ থেকে আবারও চলে আসলাম একটি রিকন্ডিশন মোটরসাইকেলের শোরুমে। সরাসরি এখানে আসতে হলে আপনাকে আসতে হবে যশোর মনিরামপুর ঝাঁপাতে, ঝাঁপা বাজারে কিন্তু এই শোরুমটি অবস্থিত এবং এই শোরুমের অনারের নাম মোহাম্মদ শামীম হোসেন। প্রথমে যে বাইকটি দেখানোর চেষ্টা করছি, এম আর এক্স ইন্ডিয়ান একটি ব্র্যান্ড, হান্ড্রেড সিসির একটি বাইক, ফুল টাকার নাম্বার। বাইকটি কিন্তু এখনও খুবই ফ্রেশ অবস্থায় আছে। ফুল টাকার নাম্বার, বাইকটি কিন্তু একেবারে ফ্রেশ অবস্থায় আছে। কুষ্টিয়ার নাম্বার, দশ বছরের নাম্বার, কুষ্টিয়ার নাম্বার। বাইকটি নিতে হলে আপনাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে অথবা সরাসরি লোকেশনে আসতে হবে। কুষ্টিয়া নাম্বার, এগারো সিরিয়ালের একটি বাইক। বাইকটি কিন্তু এখনও পর্যন্ত খুবই চাকচিক্য অবস্থায় আছে। যারা নেবেন অবশ্যই নক দিবেন। এরপরে ডায়াং রানার হান্ড্রেড সিসির একটি বাইক। বাইকটি কিন্তু যথেষ্ট ফ্রেশ আছে। বাইকটি কিন্তু যশোরের নাম্বার, ফুল টাকার নাম্বার। বাইকটির আস্কিন প্রাইস হচ্ছে অনলি চল্লিশ হাজার টাকা, অনলি চল্লিশ হাজার টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এরপরে আরও একটি ড্যাং রানার বাইক, দশ বছরের পেপার। বাইকটি কিন্তু দাম হিসেবে যথেষ্ট ফ্রেশ আছে। এ বাইকটির কিন্তু আস্কিন প্রাইস হচ্ছে চল্লিশ হাজার টাকা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা লোকেশন আসবেন। হিরো স্প্লেন্ডার, হিরো স্প্লেন্ডার দু হাজার দশের মডেল। বাইকটি কিন্তু একেবারে ফ্রেশ অবস্থায় আছে, দাম হিসাবে যথেষ্ট ফ্রেশ আছে বাইকটি। বাইকটির কিন্তু ফুল টাকার নাম্বার করা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে আরও একটি হিরো হোন্ডা, দুটো স্প্লেন্ডারই কিন্তু একই দাম। আস্কিন প্রাইস চা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। আস্কিন প্রাইস পঁয়তাল্লিশ হাজার টাকা। যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ড্যাং রানার ডিলাক্স এইটি সিসির একটি বাইক। দুটো বাইকই কিন্তু এখানে আছে, একই মডেল একই গাড়ি। বাইকটি নিতে হলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে হবে এবং দুটো বাইকের কিন্তু আস্কিন প্রাইস চা হচ্ছে অনলি চল্লিশ হাজার টাকা, অনলি চল্লিশ হাজার টাকা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এরপর আরও একটি বাইক হিরো কোম্পানির Hero Passion Pro I three S. বাইকটি কিন্তু ফুল টাকার নাম্বার করা, যশোরের number, smart card, digital plate. বাইকটি নিতে হলে অবশ্যই আপনাকে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে হবে অথবা লোকেশনে আসতে হবে। বাইকটির আস্কিন প্রাইস চাওয়া হচ্ছে পঁচাশি হাজার টাকা। এরপরে আরও একটি স্প্লেন্ডার, স্প্লেন্ডার অনটেস্ট অবস্থায় আছে, হিরো স্প্লেন্ডার, হিরো স্প্লেন্ডার বাইকটির আস্কিন প্রাইস চাওয়া হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। এরপরে আরও একটি বাইক আছে, হিরো, হিরো কোম্পানির একটি বাইক, হিরো স্মার্ট। বাইকটির আস্কিং প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। এরপরে পালসার সিঙ্গেল ডিস্কের জনপ্রিয় একটি বাইক, এই বাইকটির আস্কিং প্রাইস হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। হাফ টাকার নাম্বার, যশোরের number, digital plate, smart card. এরপরে আরও একটি ফার্স্ট বাজাজ পালসার সিঙ্গেল ডিস্কের বাইক, বাইকটি কিন্তু একেবারে ফ্রেশ অবস্থায় আছে। বাইকটি একুশের মডেল, বাইকটি কিন্তু ফ্রেশ অবস্থায় আছে। যারা বাইকটি নেবেন অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নম্বরে। ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ যশোরের নাম্বার, বাইকটি যারা নেবেন স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। বাইকটি কিন্তু অসম্ভব সুন্দর লুকে আছে, এখনও পর্যন্ত কোনো টাচ আপ অ্যাক্সিডেন্ট হিস্টোরি কিন্তু বাইকে নাই। হাফ টাকার নাম্বার, যশোরের number, digital plate, smart card. এবং আরও একটি বাইক আপনাদের আজকে দেখিয়ে দেই, টিভিএস কোম্পানির অ্যাপাচি আরটিআর। বাইকটি কিন্তু ফ্রেশ অবস্থায় আছে। বাইকটি কিন্তু হাফ টাকার number, digital plate, smart card, যশোরের number. Honda C D eighty, Honda C D eighty জাপানি ব্র্যান্ডের, এখনও পর্যন্ত অরিজিনাল কালার এবং অরিজিনাল পার্টস পাতি কিন্তু এখনই বাইকে বিদ্যমান। যারা বাইকটি নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। বাইকটির আস্কিং প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা, বগুড়ার নাম্বার, ফুল টাকার নাম্বার। আমি আবারও বলছি, লোকেশনে আসতে হলে যশোর মনিরামপুর ঝাঁপাতে আসতে হবে। ধন্যবাদ সকলকে।